আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিম্পল পিঠার রেসিপিটি দেখার জন্যে সিম্পল পিঠাটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক মজার। একটিমাত্র ডিম দিয়ে এই পিঠাটা তৈরি করা যাবে। উপকরণগুলো হাতের নাগালেই আছে। যারা একটু ব্যতিক্রমী pitha পছন্দ করে আর যারা নতুন রাঁধুনি আছেন তারা চাইলে আজকের রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আর এই পিঠাটা বানিয়ে সংরক্ষণও করা যাবে। pitha তৈরি করার জন্য লাগবে একটা ডিম। ডিমটা ভেঙে নিচ্ছি। তারপরে এখানে ওয়ান ফোর চা চামচ দিচ্ছি লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি যাতে এই পিঠাটা সুইট একটা টেস্ট আসে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি আর এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। কেউ যদি চান এখানে পাউডার মিল্কটা বাদও দিতে পারেন। মেশানোর সময় যদি মনে হয় একটু পানি দিতে হবে তাহলে দিয়ে একটা সফট do বানিয়ে নিতে পারেন। আবার অনেক সময় ডিমের সাইজ বড় থাকে, সেক্ষেত্রে পানি দেওয়ার দরকার নেই। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মথে একটা সফট do বানিয়ে নিতে হবে। যদি এই ডোটা বেশি শক্ত মনে হয় তাহলে অল্প একটু পানি অ্যাড করে নিতে পারেন। তারপরে রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণ। এর জন্যে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট হয়ে গিয়েছে। পিঠাটা বানানোর জন্য ডোটা একদম রেডি। ডোটা নিয়ে একটা বড় সাইজের রুটি করে নিতে হবে। আজকে আমি একটা ডিম দিয়ে সিম্পল pitha তৈরি করছি। যারা বেশি করে তৈরি করতে চান ওই ক্ষেত্রে উপকরণগুলো দ্বিগুণ করে নিতে হবে। একটা বড় সাইজের পাতলা রুটি বেলা হয়ে গিয়েছে। তারপর এরকম ছোট একটা কুকি কাটার নিয়েছি। আপনারা চাইলে একই কাজটা যে কোনো কৌটার ক্যাপ দিয়েও করতে পারবেন। তো এগুলো এখন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার pitha বানানোর পালা। তারপর হচ্ছে হাত দিয়ে প্রথমে মাঝখান বরাবর একটা চাপ দিয়ে দিতে হবে। তারপর সাইড থেকে আরেকটা চাপ দিয়ে দিতে হবে। এভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। এই পিঠাগুলো বানানো কিন্তু বেশ মজা লাগে। আপনি অল্প সময়ে অনেকগুলো pitha তৈরি করতে পারবেন। এগুলো এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলার মিডিয়াম আঁচে তেল গরম করে নিতে হবে।
খুব বেশি গরম তেলে ছাড়া যাবে না, এগুলো অল্প আঁচে ক্রিস্পি করে ভাজতে হবে যতক্ষণ না মুচমুচে হয়ে যাচ্ছে। মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখবেন যে কালার চেঞ্জ হতে শুরু করছে। ওই পর্যায়ে আরও একটু সময় নিয়ে ভেজে লাল করতে হবে। তাহলে এই পিঠাগুলো যে কোনো কৌটাতে করে দশ থেকে পনেরো দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভাজার পরে এই পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখন একটা কৌটাতে ভরে সংরক্ষণ করতে পারবেন বেশ কয়েকদিনের মতো। আর বিকেলে চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। যারা অল্প উপকরণে pitha তৈরি করতে পছন্দ করেন, আজকের এই সিম্পল রেসিপিটি অবশ্যই তাদের ভালো লাগবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।